১০ নং সলিমপুর ৯ নং ওয়ার্ড জঙ্গল লতিফপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর ধানের শীষ সমর্থনে নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ নাজমুল হক সুমনের তথ্য ও ভিডিওচিত্রে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ৪ আসন সীতাকুণ্ড আকবরশাহ আংশিক পাহাড়তলী সংসদীয় আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ নির্বাচনী আলোচনা সভা ৬ ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল ৪ ঘটিকার সময় স্থানীয় শাপলা আবাসিক এলাকা গ্যাস লাইন সংলগ্ন ১০ নং সলিমপুর ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে এবং যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ১০ নং সলিমপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রোকন উদ্দিন মেম্বার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ১০ নং সলিমপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব খ.ম. নাজিম উদ্দিন, ১০ নং সলিমপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাসিরুল আলম, ১০ নং সলিমপুর ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক সাইফুল হুদা জাহাঙ্গীর, ৯ নং ওয়ার্ড নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ ফেরদৌস। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, বিশিষ্ট শিল্পপতি ও সন্দ্বীপ উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, চট্টগ্রাম মহিলা দলের সিনিয়র সহসভাপতি সখিনা বেগম, আকবরশাহ থানা মহিলা দলের যুগ্ম সম্পাদিকা কোহিনুর আক্তার লাকি, ৯ নং ওয়ার্ড বিএনপির মহিলা সম্পাদিকা রেহেনা আক্তার, জঙ্গল লতিফপুর ইউনিট বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন। এই আলোচনা সভায় সার্বিক সহযোগিতা করেন মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ শামীম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ মানিক, মোহাম্মদ করিম, শাহ আলম, মোহাম্মদ কামাল উদ্দিন সহ আরও অনেকে।
Dwip TV.